ফুলুরিটা কি সুন্দর ফুলে উঠেছে দেখো। এবার বাটি থেকে কিন্তু এই দেখো সহজে ছেড়ে গেল। এবার আমি বাটিটা তুলে নেব। আবার একইভাবে আমি বাটির মধ্যে ব্যাটার দিয়ে দিলাম, এটাকে উল্টে দেবো আর এর মধ্যে এইভাবে তেল ছিটিয়ে দেবো। ফুলুরির কালারটা দেখো কত সুন্দর এসছে আর দেখতেও কত সুন্দর লাগছে, পুরো গোল হয়েছে না? প্রত্যেকটা fuluri দেখো একই সাইজের হয়েছে না? তো চলো এবার একটা fuluri তোমাদের কেটে দেখাই ভেতরটা কেমন হয়েছে। দোকানের ফুলুরিগুলো ভেতরটা যেমন হয় ঠিক তেমনই হয়েছে। এই দেখো কি সুন্দর ছেড়ে যাচ্ছে, ভেতরটা দেখেছো কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। এই বর্ষার সময় আমাদের প্রত্যেকেরই কিন্তু একটু televaja খেতে খুবই ইচ্ছে করে, কিন্তু দোকান থেকে কিনে না নিয়ে এসে বাড়িতে যদি খুব সহজেই এবং কম সময়ের মধ্যে televaja বানানো যায় তাহলে তো আর কথাই নেই। তাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব fuluri, আর এটা কিন্তু একদম দোকানের মতোই বানাবো। তো তোমরা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। fuluri বানানোর জন্য প্রথমে একটা বেসনের ব্যাটার লাগবে, তার জন্য একটা বড় পাত্র নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 300 গ্রাম বেসন। এবার এই বেসনের মধ্যে জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এই ফেটানোই হচ্ছে ফুলুরির মেন কাজ। এটা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু ফুলুরিটা একদম দোকানের মতো হবে। এর মধ্যে আরেকটু জল দেব। ফেটানোর সময় কিন্তু ঠিক একইভাবেই ফেটিয়ে যেতে হবে, মানে এদিক এদিক করে এইভাবে ফেটালে হয় না। fuluri বানাতে গেলে এটাই সব থেকে কষ্টের কাজ। আর এই fuluri বানানোর জন্য যতক্ষণ না ফেটিয়ে ফেটিয়ে একদম সাদা হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু ফেটিয়ে যেতে হবে। দেখো খুব ভালোভাবে প্রায় 5 মিনিট ধরে ফেটিয়ে নিয়েছি, আর তাতে দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে অনেকটাই সাদা হয়ে গেছে। এবার আমি এটা ফুলবে কিনা একটু চেক করে নেব। এখানে একটা ছোট বাটিতে কিছুটা জল নিয়েছি আর জলের ওপর এক ফোঁটা ব্যাটার দিয়ে দেখব ভাসছে কিনা। এই দেখো কি সুন্দর ভেসে গেছে, মানে ফেটানোটা আমার ঠিকঠাকই হয়েছে। এবার এই ব্যাটারের মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু হিং, হাফ চামচ মতো কালো জিরে, 2 চামচ দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, কালারের জন্য অল্প একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ জোয়ান, বেশ কিছুটা ধনেপাতা কুচি, আর সবশেষে দিয়ে দিচ্ছি 1 চিমটি মতো খাবার সোডা। এবার চামচের সাহায্যে সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
দেখো ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে, একদম থকথকে করেই ব্যাটারটা রেডি করলাম। তো চলো এবার ফুলুরিগুলো ভাজার জন্য ব্যাটারটাকে সাইডে রেখে উনুনটা ধরিয়ে নিই। উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে এসছে। এবার আমি ফুলুরিগুলো ভেজে নেব। তবে দোকানের মতো যাতে গোল গোল fuluri হয় তার ব্যবস্থা আমি একটা করেছি, যেটা সহজে বানানো যাবে এবং একদম দোকানের মতোই হবে। তো চলো দেখে নাও কেমনভাবে আমি ফুলুরিগুলো ভাজছি। তেল গরম হয়ে গেছে। এবার দেখো একটা ছোট গোল বাটি নিয়েছি, এই বাটিটা আমি তেলের মধ্যে এই দেখো দিয়ে দিলাম। বাটিটা ভালোভাবে তেলের মধ্যে গরম হয়ে গেছে। এবার দেখো সাঁড়াশি দিয়ে আমি বাটিটা তুলে নিচ্ছি। এবার আমি এক চামচ ব্যাটার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গরম তেলের মধ্যে বাটিটা বসিয়ে দেবো। আর আঁচটাকে কিন্তু এই সময় হাই রাখতে হবে। আর একটু তেলটা ছিটিয়ে দিলে খুব সুন্দরভাবে কিন্তু বাটি থেকে ছেড়ে যাবে ফুলুরিটা। ফুলুরিটা কি সুন্দর ফুলে উঠেছে দেখো। এবার বাটি থেকে কিন্তু এই দেখো সহজে ছেড়ে গেল। এবার আমি বাটিটা তুলে নেব। ওই ফুলুরিটা হতে থাক, আর এই বাটির মধ্যে আবার কিছুটা ব্যাটার দিয়ে আরও একটা fuluri বানিয়ে নেব। আগের ফুলুরির কালারটা দেখো কত সুন্দর এসছে, আর দেখতেও কত সুন্দর লাগছে, পুরো গোল হয়েছে না? এখানে দেখো তিনটে fuluri আমি একসাথে ভেজে নিলাম। এই দুটো তো খুব ভালোভাবে হয়ে গেছে, আরও একটা দিয়ে দিচ্ছি। কি সুন্দর ফুলে উঠছে দেখতে পাচ্ছ? তেলটা কিন্তু পারফেক্ট গরম হওয়া চাই, তাহলে কিন্তু এই ফুলুরিগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এই দেখো ছেড়ে গেছে। আবার একইভাবে আমি বাটির মধ্যে ব্যাটার দিয়ে দিলাম। এটাকে উল্টে দেবো আর এর মধ্যে এইভাবে তেল ছিটিয়ে দেবো। যত এইভাবে তেলটা ছেটাবে ততই কিন্তু ফুলুরিটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এই দেখ কি সুন্দর ফুলে গেছে না? এবার আমি বাটিটা সরিয়ে নেব। পরপর এইভাবে কিন্তু তিন চারটেও ভেজে নিতে পারো। এখানে মোট আমি চারটে fuluri ভেজে নিচ্ছি একসাথে। প্রথমটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, এটাকে তুলে নিলাম। ফুলুরিগুলো ভাজতে গেলে প্রথম দিকে একটু তেলটা ভালো গরম থাকলে ভালো হয়, তারপরের দিকে কিন্তু একটু লো টু মিডিয়াম গরম থাকলে ফুলুরির ভেতরটা খুব সুন্দর ভাজা হবে। বাকি তিনটেও খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব।
একে একে সবগুলো fuluri ভেজে নিয়েছি আর প্রত্যেকটা কিন্তু একই সাইজের হয়েছে। তো চলো এবার একটা fuluri তোমাদের কেটে দেখাই ভেতরটা কেমন হয়েছে। প্রত্যেকটা fuluri দেখো একই সাইজের হয়েছে না? এই দেখো দোকানের ফুলুরিগুলো ভেতরটা যেমন হয় ঠিক তেমনই হয়েছে। ওপরটা কিন্তু হালকা মুচমুচে হয়েছে, আর ভেতরে এই যে কাঁচা লঙ্কা আর ধনে পাতা যে দিয়েছিলাম সেগুলো দেখো এই যে সবুজ হয়ে রয়েছে, আর হালকা ধোঁয়া উঠছে। আর এরকম গরম গরম fuluri আর বাইরে হালকা বৃষ্টিও, তার মধ্যে খেতে কিন্তু দারুণ লাগবে। আর বাড়িতে এই fuluri বানাতে গেলে কিন্তু অবশ্যই করে হিং দিতে হবে। হিংটা দিলে একদম দোকানের মতোই ফুলুরিটা হবে। দারুণ, হালকা ঝাল ঝাল লাগছে, বেশ ভালোই লাগছে কিন্তু। এই দেখো কি সুন্দর ছেড়ে যাচ্ছে, ভেতরটা দেখেছো কত সুন্দর হয়েছে। এই বর্ষার দিনে সন্ধ্যের সময় কিন্তু বসে বসে প্রায় 3-4টে খেয়ে নেওয়া যাবে, এতটাই খেতে ভালো হয়েছে। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।